তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো শুভ সকাল সবাইকে, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আশা করছি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে। তারপর আমরা চলে আসলাম নদীর ধারে। তো আমরা বাইকে করে এসেছি, সেটা স্কিপ করে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি, তো কিছু মনে করো না। আমরা চলে আসলাম নদীর ধারে। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো লঞ্চ আসছে। আর নদীতে দেখেছো কত জল। আর বর্ষাকালে এত বৃষ্টি হয়েছে কদিন ধরে, তোমরা তো দেখতেই পেলে এত বৃষ্টি হচ্ছিল কদিন ধরে। তো নদীতে পুরো জল ভর্তি। তো লঞ্চটা আসছে, ওই লঞ্চটাতে করে আমরা যাব ওই পারে। তো দেখো কতগুলো দিদি ভাইরা সবাই এখানে গঙ্গায় স্নান করছিল। তো ওরা স্নান করছিল আর আমাদের লঞ্চ আসছিল। আমরা এখন ওই পারে যাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি হাত জোর করে যে তোমরা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো লঞ্চ এসে গেছে। লঞ্চ আসার পরে কিছু লোক নামছে, আবার কিছু লোক যাবে। হ্যাঁ, তো এরকম এরকম কিছু একটা ব্যাপার। তো সবাই মানে কেউ আসবে কেউ যাবে এরকম। তো আমরা এখন যাব। আর সেই জন্য আমরা যাওয়ার উদ্দেশ্যে ওরা আসছে আর আমরা যাবো ওই পারে। তো আমরা সেই জন্য যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো দেখো ওই যে ওইদিকে দেখো, ওই দেখা যাচ্ছে 58 গেট, মানে 58টা গেটিং দেখা যাচ্ছে। তো তোমাদেরকে কতটা দেখাতে পারলাম জানি না, তো দেখা যাচ্ছিল অনেকটু দূরে। তো দেখো আমি এখানে যাচ্ছি, আমার বড়মশাইয়ের বাইকটা নিয়ে যাচ্ছিলো লঞ্চে, দাদাভাই লঞ্চে তুলবে বলে সেই জন্য। তো আমি এখানে চলে যাচ্ছি লঞ্চে বসে পড়বো বলে সেই জন্য। তো আমরা গাড়ি মানে আমাদের বাইকটা তোলার জন্য দেরি হচ্ছিল, সেই কারণে একটু লেট হয়েছে। আমরা সবাই লাস্টে এসেছি। তো সবাই সিট বুক করে নিয়েছে, ধরে নিয়েছে। তো আমরা লাস্টে বসে পড়লাম। তো তারপরে আমরা বসে পড়লাম, বাকিটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। লঞ্চের ভেতরে ছিলাম। তো ভেতরে থাকার পর আমরা এখন চলে এসেছি। হ্যাঁ, তো 10 মিনিট লাগে এপার থেকে ওপারে যেতে, 10 মিনিট লাগে। তো 10 মিনিট আমরা লঞ্চের ভেতরে বসেছিলাম। বসে থাকার পরে আমরা ফাইনালি মানে এসে গেছি।
তো আমরা এখন এসে গেছি, আমরা এখন যাচ্ছি। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে। তো দেখো আমরা এখন এই রাস্তাটা দিয়ে এখন আমরা যাব। একটুখানি দাঁড়িয়েছি এখানে, তো দাঁড়ানোর পরে তারপরে দেখো আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা এখন আবার যাচ্ছি। আর তারপরে আমরা পৌঁছে এসেছি। তো দেখো এটা এটা একটা বাজার, এটা আমাদের বাজার। তো এখানে এসে কিছু কেনাকাটা করে নিলাম। তো আমি যেখানে যাব আর কেনাকাটা করব না, এটা তো হতেই পারে না, না? তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আবারও দেখা হবে পরে কোনো একটা নতুন ব্লগের সাথে কিংবা শর্ট ভিডিওর সাথে। হ্যাঁ, তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তো আমি এখানে কেনাকাটা করে নিলাম, তারপরে কেনাকাটা কিছু করে নিচ্ছি, তারপরে আমি চলে যাব বিরিয়ানি কিনতে। তো বিরিয়ানি, কোকোকোলা আরও মিষ্টি অনেক কিছু কিনে নেবো। তো তোমরা সবটা দেখতে পাবে অবশ্যই। তো তোমরা দেখো পুরো ব্লগটা। তো সবাইকে ধন্যবাদ।